সুপ্রিয় দর্শক, বর্তমানে তরুণ উদ্যোক্তা এছাড়া নতুন উদ্যোক্তারা যারা আছে তাদের চাহিদার কেন্দ্রবিন্দুতে রয়েছে মুরগি পালন। মুরগি পালন অতি লাভজনক একটি ব্যবসা। আসলে এই যে টাইগার মুরগি, এটা কিন্তু আমরা মাংসের জন্য কিন্তু পালন করতে পারি, এছাড়া ডিম উৎপাদনের জন্য এই টাইগার মুরগি আমরা পালন করতে পারি। আচ্ছা ভাই, এই যে এইখানে যে মুরগি পালন করতেছে, আসলে এই মুরগি পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
জি অবশ্যই। মুরগি পালনটা হচ্ছে এমন একটা জিনিস, মুরগি পালন লাভবান না হলে খামারিরা মুরগি পালন করতো না। আর এটা হচ্ছে টাইগার জাতের মুরগি। টাইগার মুরগিটা হচ্ছে মাংস এবং কি ডিম দুইটার জন্য করা যায়। মাংসের জন্য করলে লাভবান আছে, ডিমের জন্য লাভবান আছে।
টাইগার মুরগি পালন একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এর জন্য সঠিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা প্রয়োজন। এই মুরগি পালন করার জন্য কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন উন্নত মানের বাচ্চা নির্বাচন, সঠিক খাদ্য সরবরাহ, রোগ প্রতিরোধ এবং বাজারজাতকরণ।
আচ্ছা ভাই, এই যে টাইগার মুরগি, এটা কি আমি শুনতে পাচ্ছি যে অনেকে মানে দেশি মুরগির মতো খাইতে লাগে, আপনি কি কখনো খেয়েছেন এই টাইগার মুরগি?
হ্যাঁ, আমি টাইগার মুরগি খেয়েছি। টাইগার মুরগি আসলেই দেশি মুরগির মতো লাগে, স্বাদটা খুব সুন্দর লাগে আর কি, দেশি মুরগির সেম।
আচ্ছা,
মুরগি যেন আলো বাতাস পায় এই সুব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে। এছাড়া নিয়মিত আমাদেরকে ভ্যাকসিন করাতে হবে। মুরগির ঘর সবসময় পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলেই কেবল মুরগি পালন করে আমরা লাভবান হতে পারবো।
তাহলে অন্যান্য যে জাতের মুরগিগুলো আছে তার থেকে কি এই জাতে লাভবান বেশি হয়?
অন্যান্য জাত বলতে ডিমের জন্য করলে আপনার পুরোপুরি লাভবান, এটাতে লাভবান আছে কিন্তু তুলনামূলক কম। আর হচ্ছে মাংসের জন্য করলে ব্রয়লারের থেকে এটাতে লাভবান বেশি। ব্রয়লার
ও, তার মানে মাংসের জন্য এই মুরগি পালন করা মানে অনেক লাভজনক, এটা বোঝাতে চাচ্ছি।
জি জি জি, কারণ হচ্ছে ব্রয়লার আপনার তিরিশ দিনে আসা পরে এটা ষাট দিনের মতো সময় লাগে, কিন্তু ষাট দিন সময় লাগলেও এটা ব্রয়লার থেকে দ্বিগুণ লাভটা পাওয়া যায় মোটামুটি।
তার মানে ব্রয়লার লেয়ার এই দুই মুরগি থেকে এই মুরগি লাভজনক বেশি। আর রোগ বালাই কিরকম হয় এই মুরগি?
রোগ বালায় খুবই কম, এই মুরগিতে রোগ বালায় খুবই কম। ব্রয়লারে অনেকগুলো ভ্যাকসিন করা লাগে, এটা তো ওইরকম অনেক ভ্যাকসিন করা লাগে না যদি আপনি মাংসের জন্য করেন। ডিমের জন্য করলে একটু ভ্যাকসিনটা বেশি করা লাগে। আর হচ্ছে
অন্যান্য মুরগি থেকে তাহলে রোগ বালাই কম, ভ্যাকসিনও কম করতে হয়, তার মানে খরচটা কম হয়।
জি, খরচটা কম হয়। আর খাবারের যদি খরচ ধরতে যাই, ব্রয়লারে যে পরিমাণ খাবার খায় তার থেকে এটা তুলনামূলক খাবার কম খায়। টাইগার মুরগিটা মাংসের জন্য বেশি লাভজনক, কারণ এটা আর হলো স্বাস্থ্য এবং মাংসটা দ্রুত আসে। এবং এটা খেতে আপনার ব্রয়লার মুরগির মতো না, এটা খেতে অনেকটাই দেশি মুরগির মতো। এটা লাভজনক এর জন্য এটা বাজার চাহিদাটা বেশি। যদি আপনার ব্রয়লার মুরগি বিক্রি হয় একশো থেকে দেড়শো টাকা কেজি, এটা বিক্রি হবে সর্বনিম্ন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা হচ্ছে ওজন ব্রয়লার মুরগির মতোই সেম আসে, কিন্তু ব্রয়লার মুরগি একটু তাড়াতাড়ি আসে, এটা দেরিতে আসে, তবু এটা লাভজনক বেশি।